ইরা সিআরইএ প্রকল্পের উদ্যোগে দুই দিনব্যাপী অভিযোজন এক্সপো মেলার সমাপনী অনুষ্ঠান, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল সাড়ে চারটায় এনজিও সংস্থা ইরা সিআরইএ প্রকল্পের আয়োজনে শহরের শহীদ মুক্তিযোদ্ধা জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরি মিলনায়তনে প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। প্যানেল আলোচনা অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন আলোচনার বিষয় ছিল লিঙ্গ সংবেদনশীল দুর্যোগ ঝুঁকি হ্রাস ও প্রস্তুতি। ইরার প্রোগ্রাম ডিরেক্টর কামরুজ্জামানের সভাপতিত্বে ও এনটিভির sunamganj জেলা প্রতিনিধি দেওয়ান গিয়াসউদ্দিন চৌধুরীর সঞ্চালনায় প্যানেল আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন sunamganj-এর জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া।
ডিসিশনটা নিতে পারে, তবে ডিসিশন নেওয়ার সময় যেটা ফার্স্ট সতর্কতা অবলম্বন। ইরাকে ধন্যবাদ, ইরা দীর্ঘদিন আমাদের ব্যবহার তাই দেখেন, আমাদের মতো দেশে যদি আমরা ভাতের চাল কিনে আনি, তারপরে ক্যাপিটাল মেশিনারি আমরা মোটামুটি এরপরে যদি আর একটা জিনিস কিনে আনতে হয়
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মানুষের জন্য ফাউন্ডেশনের প্রোগ্রাম ম্যানেজার আহসানুল ওয়াহেদ, প্রথম আলো স্টাফ রিপোর্টার অ্যাডভোকেট খলিল রহমান, সচেতন নাগরিক কমিটির সদস্য রুনা শাহিনারা লেইস, ইরার প্রধান উপদেষ্টা ফাহমিদা আক্তার, বাতিঘর সংগঠনের আবৃত্তি শিক্ষক তাজকিরা হক তাজিন।
উনি বলছে আমি রাজহাঁস আর আর কি পরিমাণ রাজহাঁস হলে আপনার
পরে বিকালে sunamganj ঐতিহ্য জাদুঘর প্রাঙ্গণে সমাপনী অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ইরার প্রোগ্রাম ডিরেক্টর কামরুজ্জামান। সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া বলেন, জলবায়ু পরিবর্তন ও বন্যা মোকাবেলায় আমাদের সবাইকে বেশি করে সচেতন হলে নিজেকে যেমন রক্ষা করা সম্ভব, পাশাপাশি ছেলেমেয়ে, গবাদি পশু সহ সব কিছু এই বন্যার ঝুঁকি মোকাবেলা করা সম্ভব বলে তিনি মনে করেন।
একটা নারী যে রান্না বান্না করছে, ঘরের এত কাজ, sunamganj-এর এখনো অনেক জায়গায় গেলে, অনেক রুরাল এরিয়ায় গেলে।
আলোচনা সভা শেষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা বিজয়ীদের মধ্যে এবং গুরুত্বপূর্ণ ইভেন্ট প্রদর্শন করায় সকল স্টল দায়িত্বশীলদের পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ।
যারা আছেন বোনদেরকে
আলোচনা অনুষ্ঠানের আগে চৌদ্দটি স্টল পরিদর্শন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ও জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। অনুষ্ঠানে sunamganj-এর বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ ইউনিয়নের, বাদাঘাট দক্ষিণ ইউনিয়নের ও ফতেপুর ইউনিয়নের প্রায় সত্তর জন উপকারভোগী অংশ নেন।
প্রস্তুতি
তাদের কাছে কিনে ব্যবহার করতে হবে। তাই দেখেন, আমাদের মতো দেশে যদি আমরা ভাতের চাল কিনে আনি, তারপরে ক্যাপিটাল মেশিনারি সহ আমরা মোটামুটি তো সব কিছুই কিনে আনি। এরপরে যদি আর একটা জিনিস কিনে আনতে হয় জলবায়ু।
ইরার পক্ষ থেকে উনাকে বলা হয়েছে আপনি কি করতে পারবেন। উনি বলছে আমি রাজহাঁস পুষি, আমি দেখলাম যে রাজহাঁস পাঁচ ছয়টা আছে, আর আর কি পরিমাণ রাজহাঁস হলে আপনার ভালো চলবে? বলছে যে আরো তিরিশ তিরিশ চল্লিশ হাজার।
সময় হচ্ছে পানিতে ডোবানো থাকে, বাকি সময়টা শুষ্ক মৌসুম। তো এইখানে আমরা একটু আগে কিন্তু দেখেছি যে রিপোর্টগুলো এসেছে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে মানুষের।
গোল টেবিল বৈঠক হয়েছে। এই বিষয়গুলো তিনটা জেলায় যে ওনাদের যে গবেষণা এবং গবেষণার যে রিপোর্ট, আমি।
একটা নারী যে রান্না বান্না করছে, ঘরের এত কাজ করছে, sunamganj-এর এখনো অনেক জায়গায় গেলে, অনেক রুরাল এরিয়ায় গেলে।
একটু যারা আছেন বোনদেরকে একটু দেখতে চাচ্ছি যে ওনারা যদি বলতেন যে এই যে দুর্যোগের আগে প্রস্তুতিটা যে আসছে বা প্রস্তুতিটার সময়।